একদম ঠিক দেখেছো, মাত্র বারোটি প্রশ্ন। হ্যাঁ, তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, আবার কেউ কেউ মেন ক্যাম্পাসে পড়ছো বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের বলছি, হ্যাঁ তোমরা অনেকে অনেক ধৈর্য ধরেছো, অনেকে ফোন করেছো, আমি একটাই বলছি একটু সময় দাও, আর সময় দিতে হবে না। আজকে সাজেশন দেওয়ার পালা, আজকে সাজেশনে লিখে নাও নাইন পেপার। কোন পেপার না মেজর নাইন, অর্থাৎ ডিএস নাইন। এই পেপারের প্রশ্নগুলি দেখো, তোমাদের পেপারের নাম কি? বাংলা গদ্য ও প্রবন্ধ পাঠ। এই পেপারে প্রথম ইউনিট বা প্রথম অধ্যায় যেটা বলে একক, প্রথম একক অর্থাৎ এক নম্বর এককে রয়েছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কমলাকান্তের দপ্তর। কমলাকান্তের দপ্তর কে লিখেছিলেন না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তা তার লেখা যেখান এই প্রশ্ন থেকে কি করতে হবে, এখান থেকে প্রশ্নগুলি একটু ভালো করে লক্ষ্য করো, বোর্ডে স্ক্রিনশট দিচ্ছি, লক্ষ্য করবে। এই প্রশ্ন থেকে সমস্ত প্রশ্ন কমন পেয়ে যাবে। চলো এখান থেকে তোমাদের আটটা করে দিচ্ছি, এই আটটা থেকে তিনটে কোনো স্টার মারতে হবে, তিনটে কোনো স্টার, কটা? তিনটে কোনো স্টার মারবে। এইরকম ভাবে প্রত্যেকটা একক, অর্থাৎ তোমাদের সিলেবাসে রয়েছে ইউনিট বা একক, প্রত্যেকটা একক ধরে আমি প্রশ্ন দেবো আর তিনটে করে স্টার মাত্র স্টার মেরে নেবে। চলো একের দাগের প্রশ্নটা একটু লক্ষ্য করো। মানুষ সকলে সমান, যে তিনজন সাম্যপ্রথাকে সামনে রেখে প্রবন্ধ রেখে এই মন্তব্য তাকে ভাবনা ও আদর্শকে বঙ্কিমচন্দ্র সাম্য প্রবন্ধে কিভাবে ব্যক্ত করেছেন তা পরিচয় দাও। খুব ভালো ভালো প্রশ্ন বা দারুণ দারুণ প্রশ্ন, যেমন প্রশ্ন ভালো ভালো প্রশ্ন দিচ্ছি, ভালো নম্বর পেয়ে দেখাতে হবে। ওকে, আশা করছি বুঝতে পেরেছো। আমি বেশি প্রশ্ন বলবো না, বেশি প্রশ্ন বললে তোমরা বিরক্ত বোধ করবে, কারণ সামনেই পরীক্ষা, সে তোমাদের ইন্টারনাল টিউটোরিয়াল পরীক্ষা হয়ে যাচ্ছে, তোমরা বুঝতে পেরেছো পরীক্ষা এসে গেছে, ফর্ম ফিল আপ দিয়ে দেবে, সেই জন্য বেশি সময় নেবো না। প্রশ্নগুলি দিচ্ছি, দেখে নাও, স্ক্রিনশটটা দেখো তোমরা। এক দাগ, তিন দাগ, তিন দাগের প্রশ্নটা কিন্তু স্টার মারবে। তিন দাগেরটা কি আছে না পুরুষ ও নারীর অধিকারের সাম্য প্রতিষ্ঠার জন্য বঙ্কিমচন্দ্র কি কি প্রস্তাব করেছেন, সাম্য প্রবন্ধ গ্রন্থ অবলম্বনে লেখো। এই তিন দাগের প্রশ্নটা কিন্তু ভালো করে পড়তে হবে। আর চার দাগ, সাম্য প্রবন্ধ গ্রন্থের বঙ্কিমচন্দ্র আহ উত্তরকালে সাম্য ধারাকে ভাবনাকে পরিত্যাগ করেছিলেন বলে কি তোমার মনে হয় বা হয়েছে, সে সম্পর্কে তোমার আলোকপাত করতে হবে বা সম্পর্কে যুক্তি দাও, এটা করতে হবে। আর করবে আট নম্বর দাগের যে প্রশ্নটা, আট নম্বর দাগ, এই আট নম্বর দাগের প্রশ্ন দেখো, খুব ভালো প্রশ্ন বা দারুণ দারুণ প্রশ্ন দেখো, খুবই গুরুত্বপূর্ণ। নারীর বিদ্যা শিক্ষা, নারীর বিদ্যা শিক্ষা এবং বিধবা নারীর পুনর্বিবাহ, নারীর পুনর্বিবাহ কাকে না বিধবা, যে তার স্বামী মরে গেছে, বিধবা হয়ে গেছে, সেই নারীকে পুনর মানে কি আবার বিবাহ দেওয়া হচ্ছে, সেই সম্পর্কে সাম্য প্রবন্ধ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সংক্ষেপে পর্যালোচনা করো। এই তিনটে প্রশ্ন এখান থেকে স্টার মারবে। বাকি যে প্রশ্নগুলি আছে অবশ্যই করবে, কারণ তোমার থেকে সিলেবাস কিন্তু পরিবর্তন হয়েছে। রিস্ক নিও না, ভালো করে একবার হলে রিডিং পড়ো, রিডিং পড়ে পরীক্ষার খাতায় বানিয়ে লেখার চেষ্টা করো, মুখস্থ বিদ্যে করো না। প্রশ্নগুলি একবার রিডিং পড়ো, কি পড়ে বুঝতে পেরেছো নিজের মধ্যে কনফিডেন্স করো, করে পরীক্ষার খাতা বানিয়ে লেখার চেষ্টা করো। একজন লেখক যেমন বই লেখে সেইভাবে লেখার চেষ্টা করো, তাহলে দেখবে অবশ্যই তোমরা ফলাফল ভালো পাবে এবং লাভবান হবে। চলো এবার চলে যাবো দু নম্বর একক। দু নম্বর এককে তোমাদের রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা। কি বললাম? দু নম্বর এককে তোমাদের যেটা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা, ঠিক আছে? এখান থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে, আমি এখান থেকে একটা প্রশ্ন বলবো, এখান থেকে একটা প্রশ্ন বলবো, ভালো করে পড়তে হবে। দেখো স্ক্রিনশটটা, দুই দাগের প্রশ্নটা, দুই দাগের প্রশ্নটা বেশি স্টার মারতে হবে, যেটা রয়েছে বিশ্ব পরিচয় গ্রন্থে ভাষা যে স্বাচ্ছন্দ্য স্বাচ্ছন্দ্য লক্ষ্য করা যায় তা বাংলা ভাষায় বিজ্ঞান চর্চায় এক অন্য অন্যান্য নজির। প্রসঙ্গটি উদাহরণসহ মন্তব্যটির যুক্তিকতা বিচার করো। এই দুই দাগের প্রশ্নটা কিন্তু অবশ্যই ভালো করে পড়বে, ছাড়বে না। কি বলছি বলতে পারছি? আর এক দাগের প্রশ্ন দেখো, এটাও করবে, আহ বিশ্ব পরিচয় এর উপসংহার সংক্ষেপে রবীন্দ্রনাথ ঠাকুরের আহ বিশ্ব সম্পর্কিত বিশ্ব সচেতনতার যে পরিচয় ঘটেছে তার আলোকপাত করো, এটাও কিন্তু করতে হবে। তারপরে যেটা রয়েছে দেখো পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্নটা কিন্তু অবশ্যই করবে। বিশ্ব পরিচয় গ্রন্থের অন্তর্গত নক্ষত্র লোক প্রবন্ধের চার প্রকার নক্ষত্র অবলম্বন সম্বন্ধে যা বলা হয়েছে তা সংক্ষেপে বর্ণনা করো। তারপরে বাকি যে প্রশ্নগুলি আছে অবশ্যই হালকা পাতলা করবে, রিস্ক নেবে না, কারণ এখান থেকেই প্রশ্ন কমন আসবে। তারপরে তিন নম্বর একক, তিন নম্বর একক থেকে তোমরা যে প্রশ্নগুলি তোমাদের রয়েছে, প্রথম চৌধুরী, প্রথম চৌধুরীর প্রবন্ধ সংগ্রহ, প্রথম চৌধুরীর প্রথম প্রথম চৌধুরী হচ্ছে প্রবন্ধ সংগ্রহ। এখান থেকে তোমরা যে প্রশ্নাবলী করবে একটু ভালো করে লক্ষ্য করে দেখো, আমি তোমাদের দিয়েছি দেখো সাহিত্যের মধ্যে যেগুলো রয়েছে, তোমরা আহ ভালো করে প্রবন্ধ প্রবন্ধ চৌধুরী যে রচয়িতা এনেছেন বাংলা সাহিত্যে তা নতুন পাঠ্য প্রবন্ধগুলি অনুসরণে সমালোচনা মন্তব্যটি যুক্তিযুক্ততা বিচার করো। আর পরবর্তী দেখো সবুজ পত্রের মুখপত্র প্রবন্ধ অবলম্বনে সবুজ পত্র প্রকাশের উদ্দেশ্য সম্পর্কে লেখকের মতামত ব্যক্ত করো। এটা কিন্তু করতে হচ্ছে ভালো করে। তারপরে তোমরা করবে একটু পাঁচ দাগ, পাঁচ দাগের প্রশ্ন লক্ষ্য করে দেখো, পাঁচ দাগের প্রশ্ন রয়েছে ভারতচন্দ্রের প্রবন্ধের প্রথম চৌধুরীর ভারতচন্দ্রের শিল্পী প্রতিভার যে মূল্যায়ন করেছে তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্নটা কিন্তু করতে হবে। এই যে প্রশ্নগুলি দিলাম, বা চার দাগের প্রশ্ন দেখো, চার দাগে তেল নুন আহ লকড়ি প্রবন্ধ অবলম্বন দুই সভ্যতার তুলনামূলক উদাহরণ সহ আলোচনা করো। এগুলো কিন্তু দারুণ দারুণ প্রশ্ন, ভালো পড়তে হবে, এড়িয়ে গেলে হবে না। তারপর তোমার সিলেবাস দেখো, সিলেবাসে যেগুলো রয়েছে দেখো, সিলেবাস অনুযায়ী যদি আমি বলি তোমাদের দুটো যে কোনো স্ট্রাকচার করে যাও। যেমন দেখো সাহিত্যের ভাগ রয়েছে, সমাজ রয়েছে, আর কি রয়েছে আহ বিচিত্র রয়েছে। আমি যে কোনো দুটো স্টেপ করতে পারবো। যেমন দেখো সবুজ পত্র, বই পড়া, পুরো, তারপর দু নম্বর স্টেপ রয়েছে নুন তেল কলই, রায়ের কথা, পূর্ব পশ্চিম, এইগুলো করতে হবে। সেইভাবে প্রশ্নগুলি একটু ভালো করো, করে দেখো অবশ্যই প্রশ্ন কমন পাচ্ছ সমস্ত প্রশ্ন। চলো শেষ ইউনিট অর্থাৎ চার নম্বর ইউনিট, চার নম্বর ইউনিট থেকে তোমাদের করতে হবে, তোমাদের রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের আপন কথা, অবনীন্দ্রনাথ ঠাকুরের আপন কথা। এখান থেকে তোমরা যে প্রশ্ন করবে, এক দাগের প্রশ্নটা বেশি স্টার মারো, এক দাগের প্রশ্নটা কি আছে, অবনীন্দ্রনাথ ঠাকুরের আপন কথা গ্রন্থটির শ্রেণী বিচার করো, অথবা ঘুরে থাকতে পারে আপন কথা বাংলা সাহিত্যের এক অন্যান্য সৃষ্টির মন্তব্যটি আলোয় গ্রন্থটির শ্রেণী নির্ণয় করো। ঠিক আছে, এইগুলো কোনো করতে হবে আপন কথা থেকে। ঠিক আছে, তারপরে দেখো তোমরা করবে পাঁচ দাগ, পাঁচ দাগের বেশি স্টার মারবে। উত্তরের ঘর প্রবন্ধটি চিত্রশিল্পী অবনীন্দ্রনাথ ঠাকুরের রস রচনার অপেক্ষা অনেক বেশি অপ্রত্যক্ষ আলোচনা করো, এইটা করতে হবে। তারপরে বাকি প্রশ্নগুলি করবে। এবার পাঁচ নম্বরের প্রশ্ন, পাঁচ নম্বরের প্রশ্ন আমি তোমাদের কিছু প্র্যাকটিস সেট দিচ্ছি, এই পাঁচ নম্বর প্র্যাকটিস সেট কিছু করে যাও, স্ক্রিনশটে লক্ষ্য করা দেখো, এক নম্বর প্র্যাকটিস সেট, দু নম্বর প্র্যাকটিস সেট, এবার চলে যাবো তিন নম্বর প্র্যাকটিস সেট, এবার চলে যাবো চার নম্বর প্র্যাকটিস সেট। এই চারটে প্র্যাকটিস সেট, চারটে প্র্যাকটিস সেট করে গেলেই পাঁচ নম্বরের প্রশ্ন সব কমন পেয়ে যাচ্ছ। আশা করছি বোঝাতে পারলাম। তোমাদের যে বড় প্রশ্ন হবে, রচনাধর্মী প্রশ্ন, সংক্ষিপ্ত রচনাধর্মী প্রশ্ন, সব প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাচ্ছ। সেটা বলছি, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো।
আর ডিএস টেন ডিএস টেন পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যা দেখোনি অবশ্যই টেন পেপারের সাজেশনটি দেখে এসো। ডিএস টেন পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, যা দেখোনি অবশ্যই টেন পেপারের সাজেশনটি দেখে এসো। তো আজকের সাজেশনটি এই পর্যন্ত। পরবর্তী তোমাদের বাকি যে পেপার রয়েছে, তোমাদের আট নম্বর পেপার আর এগারো নম্বর পেপার সাজেশন রেডি আছে, পেয়ে যাবে। অবশ্যই তোমাদের বলছি শুধুমাত্র চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবো, কাল থেকে থেকেই পেয়ে যাবে। অবশ্যই প্রত্যেক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রেখো। আর বেশি দেরি করবো না, সাজেশন রেডি হয়ে গেছে, চিন্তা দূর করে দিলাম। তো প্রত্যেক বলছি লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।